আজ তোর ফাটা জায়গা ফাটাবো,
আমার ফাটা জায়গা,
তোর মেন সেন্টার নষ্ট করবো আজ,
আমার মেন সেন্টার।
তোর উঁচু জায়গা খাম করবো আজ।
এ আমার উঁচু জায়গা কোথায়?
মানুষের উঁচু জায়গা ছিল না,
ওই যে বলছে উঁচু জায়গা কোথায়?
ওটা উঁচু নয়, ওটা উঁচু নয়, তার থেকে মেন সেন্টার আছে তোর নাক।
হ্যাঁ কি সেটা বলো।
যদি বাড়ি মেরে ভেঙে দেয় না, আর বিহাইদের সঙ্গে কথা বলতে পারবি না, শুধু আষাঢ় মাসের কোলা ব্যাঙের মতন অ ই অ ই করবি।
হ্যাঁ কেন কি করে কথা হবে? বাজে কথা বলবে না, মুখ পোড়া মিনছে।
কেন? এই কি ভেবেছিস তুই?
তুমি কি ভেবেছো?
কি ভেবেছিস রে?
তুমি কি ভেবেছো?
এই তুই কি ভেবেছিস?
হ্যাঁ আজ পর্যন্ত কি দিয়েছো?
এই তোকে কি দেইনি রে?
কি দিয়েছো তুমি? ও বিয়াই তোমরা বিচার করবে কিন্তু। এই মুখ পোড়া মিনছে শাড়ি কিনে দিল, একটা ব্লাউজ কিনে দিল, একটা জুতো কিনে দিল, কি দিয়েছো তুমি?
আমি কিছু দেইনি তোকে।
সব কিছু সব কিছু আমার বাবা দিয়েছে জানো, সব কিছু আমার বাবা কিনে দিয়েছে।
এই এই শাড়িটা বাবা দিয়েছে তো,
এই শাড়িটা আমার বাবা দিয়েছে, এটা আমার বাবা দিয়েছে, এটা আমার বাবা দিয়েছে,
সায়াটা, ওই ব্লাউজটা, ব্লাউজের বাচ্চাটা,
ওটাও আমার বাবা দিয়েছে,
ওই হাতে চুড়ি, গলার হার, কানেরটা, স্মৃতি সিঁদুরটা।
এটাও আমার বাবা দিয়েছে, এটাও আমার বাবা দিয়েছে, এটা আমার বাবা দিয়েছে। আরে বাবা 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 বাবা, ওটা
হ্যাঁ ওটা বল না, ওটাও বল তোর বাবা দিয়েছে।
আর সিঁদুর কখনো বাবা দেয় বলো তো?
শোন, ওই ওই রকম মানে তোর মতন মেয়েরা আমাদের মতো ভাতারকে বাবা বলে।
ওটা তো তুমি দিয়েছো। আমার মতো মেয়েরা। কি এত বড় কথা, এত বড় কথা,
শোন, তোদের মতো মেয়েরা তোর মতো, মানে আমার মতো ভাতারকে বাবা বলে।
আমার মতো এত বড় কথা কিছুতেই মানি না, মানি না।
এই মানিস না মানে?
কি করে বাবা বলে?
বাবা বলিস না?
আচ্ছা বিয়া কি করে বাবা বলে বলে তো?
এই বাবা বলিস না?
কখনোই না, কখনোই বলি না।
আর যদি বলিস তাহলে কথা শোন কেমন করে বাবা বলে।
কেমন করে বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও।
মনে কর আমি চাকরি করছি বিদেশে,
হ্যাঁ চাকরি করো তো, করো তো।
হ্যাঁ দশ হাজার টাকা করে মাসে বেতন পাই,
দশ,
সেই দশ হাজার টাকা আমি বাড়িতে পাঠাই।
হ্যাঁ
তুই বাড়িতে সংসারে পাঁচ হাজার টাকা খরচা করিস, মাসে পাঁচ হাজার টাকা খরচা করলি, পাঁচ হাজার টাকা এক্সেস থাকলো, সেই টাকাটা তুই বাক্সের মধ্যে রাখলি।
পাঁচ হাজার খরচা করি তো। হ্যাঁ হ্যাঁ
পাঁচ মাস পরে আমি মনে কর বাড়ি আসছি, তাহলে পাঁচ মাসে তোকে কত টাকা পাঠালাম,
পাঁচ মাসে পঞ্চাশ হাজার,
খরচা করলি কত,
পঁচিশ হাজার,
থাকলো কত?
পঁচিশ হাজার।
এবার পাঁচ মাস পরে আমি বাড়ি এলাম, বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমাকে বলছি, ওগো স্বামী তুমি বাড়িতে ছিলে না, অনেকদিন বাবার বাড়ি যাইনি, একটু বাবাকে দেখে আসি না।
হ্যাঁ
আমিও দেখলাম যে বাড়িতে বাইরে ছিলাম আমি, ওর বাবাকে দেখতে যাইনি তো দেখে আসুক। আমি বলছি তাহলে যাও তুমি। এবার যাবার সময় ওই বাক্সের পঁচিশ হাজার টাকা তুই তো ওই শাড়ির আঁচলাই বেঁধে নিয়ে তোর বাবার বাড়ি চলে গেলি।
হ্যাঁ
তোর বাবাকে গিয়ে বলছি, ওগো বাবা, তোমার জামাইকে লুকিয়ে আমি পঁচিশ হাজার টাকা এনেছি, তুমি একটা কানের জিনিস বানিয়ে দাও না। তখন তুই বলছিস টাকাটা তোর বাবার হাতে দিয়ে দিলি। তোর বাবা টাকা পেয়ে খুব আনন্দ, বাজারে চলে গেল, একটা কানের জিনিস কুড়ি হাজার টাকায় বানালো। তোর বাবা পাঁচ হাজার টাকা পকেট বাজি করলো।
এই কি
ওই পাঁচ হাজার টাকা তোর বাবা ঢুকলো পকেটে। এবার তোর বাবা গয়নাটা গড়িয়ে এনে দিল, বাড়ি এলো, গয়নাটা তুই কানে পড়লি, পরে তুই তোর বাবার বাড়ি থেকে আমার বাড়ি আসছিস।
দিল? হ্যাঁ।
আমার গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে আমার গ্রামের মেয়েদের সঙ্গে দেখা, তখন তোকে জিজ্ঞাসা করছে, হ্যালো, তোর তো কানের জিনিস ছিল না, তারপর কানের জিনিস কোথায় পেলি? কেন কেমন বলছি যে কেন আমার বাবা দিয়েছে। তা ভাই, ওর টাকাটা তোর বাবার ছিল না টাকাটা আমার ছিল? তাহলে বাবা বললি না, এই গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, এই গায়ে হাত দিবি না।
ও স্বামী গো, স্বামী কেন স্বামী মনে হচ্ছে কখন পাবো কখন পাবো।
আর পাবি কি করে? তোকে তো করে করে শেষ করে দিলাম। কত কষ্ট করে একটা ছেলে হলো, ভাবলাম যে আর একটা হবে, সেটাও তো দিতে পারলি না।
হ্যাঁ তোমার পড়ারই ঢং নেই।
আরে আমার ঠিকই আছে, ওই ঝাল খেয়ে খেয়ে তোর মানে চামড়া পুড়ে গেছে, আর ছেলে হবে না।
এই বাজে কথা বলবে না। আমার পাঁচটা নয় দশটা নয়, একটা আমার বেটা, ওই একটা বেটাই আমার ভালো।
একটা কেন হবে রে?
এখনকার দিনে
দশটা ছেলে হলে দশটা ছেলে বাবা বাবা বলবে।
কখনোই না, এখনকার দিনে একটাই বাচ্চা নিচ্ছে বলো তো। না না দুটো নেয় না, নেয় না, একটাই হচ্ছে। ওই আমার একটা বেটাই।
তোর মাটি খারাপ হয়ে গেছে, আর বাচ্চা হবে না তোর।
হ্যাঁ তুমি হ্যাঁ
এই আচ্ছা ছেলে করে এত
ছেলে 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 চুল্লু খেতে গেছে, চুল্লু খেতে গেছে।
এই সেজে কুজে কোথায় যাবি? হ্যাঁ, চুল্লু খেতে?
হ্যাঁ দরজা বন্ধ করে দেবো।
দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর,
এই হটা,
জানলা বন্ধ কর।
এই খটা,
ছেলে বাড়িতে নেই, আজ যা হবার হবে।
কি হবে কি হবে?
আজ ছেলে তৈরি করবো আর একটা।
বুড়ো হয়ে গেল, বুড়ি হয়ে গেলাম, আর এখন করার স্বভাব
এই বুড়ো বলো না, বুড়ো বলো না।
কেন বুড়ো বলবো না?
তো পাকে তত টিপলে রস পড়ে, লঙ্কা যত পাকে তত ঝাল হয়।
তাই তাই
তা এখন পেকে পেকে একবার রস টকটিকা হয়ে গেছে।
স্বামী আমার ভেতর আমার ভেতর সুরসুর করছে।
তারে এই শাড়ি পরে কোথায় যাবি? সুরসুর করছে, তোর সুরসুরিয়া যাবি শেষ করবো।
হ্যাঁ কোথায় যাচ্ছি
আরে লাল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়?
লে হালুয়া।
রেশমি চলে উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়।
তাই না দেখে এই মনটাই আমার শুধু তোমায় চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়।
দেবে
তুমি পড়িয়াছ ফুলমালা, কমল হাতে স্বর্ণমালা, খুলে গেছে রূপের ডালা, আলতা দিচ্ছ পায়, তাই না দেখে মনটাই আমার শুধু তোমায় চাই কন্যা, তুমিও।
স্বামী কি হলো?
গিন্নি ইঁদুর, ওরে ইঁদুর ঢুকেছে,
ইঁদুর, ইঁদুর, আর ইঁদুর ঢোকার জায়গা পাইনি।
ওরে মার রে গিন্নি, ওরে মার রে গিন্নি, এই এই মার মার।
আজকে ইঁদুরের মাথাই ভেঙে দেব। আজকে ইঁদুরের
বাবা মার যদি এত রস হয়, আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে?
এ লাঠি কোথেকে ঢুকলো?
লাগা রে বেটা লাগা।
হুড়কাটা কোথা থেকে ঢুকলো?
আরে গিন্নি, এ লাঠি কোথেকে এলো?
হুড়কা, ও বুঝতে পেরেছি, সেই আমাদের বাড়ি কুকুরটা আছে না,
ও খেতে দাওনি?
একদম খেতে দেওয়া হয়নি,
শোনো গো মিষ্টি মেয়ে, যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। ওরে গিন্নি রে, ওরে গিন্নি নাই।
করতেই জানে না, করতেই জানে না।
ওই গান ভালো না লাগছে বলছি শুনবো না না।
এ দেখে দেখ কি ভাষা বললে শুনলি রে, তুই তো চুপতেই পারিস না তাই বলছি। তোর দ্বারাই তোর দ্বারাই হবে না, তোর ব্যাটারি ডাউন।
হায় রে গিন্নি, কার গিন্নি, তোকে আজ ভালো করেই লাগবে।
কি হলো? কি কি
শোনো গো দুষ্টু মেয়ে, যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। মন পেরেছো তোমার দুটি চোখের মায়ায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, ভালোবাসা দেবে গো আমায় কন্যা,
তুমিও ভালোবাসা দেবে গো।
কন্যা তুমিও কি ভালোবাস?
তুমিও কি ভালোবাসা দেবে গো গিন্নি রে, অমন করিস না, থাকতে পারছি না গিন্নি রে। এ গিন্নি, ছেলে বড় হয়ে গেছে,
সবাই মরে যায়, তুমি আমি বেঁচে থাকি।
একটু একটু
স্বামী তোমার পুঙ্গাতে মাংস কই
তুই ঠিক বলেছিস গিন্নি রে, কাজ করে করে শেষ করে দিলাম।
এসো, চুমা খাবে, খাও।
একটা চুমা দে গিন্নি, একটা দে রে। ওই হারামজাদা, ওই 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 হারাম,
এ এ মা, মা, তোর বাবাকে ধর।
এ বল বেটা, বল বেটা,
ওই ওই আমি কার বাবা?
ওটা আমার বাবা না, ওটা হচ্ছে তোর বাবা, তোর বাবা।
তাহলে আমি মনে করছি আমারও বাবা তোরও বাবা।
হারামজাদা,
হারামজাদা কোথাকার, তোর বাবা, তোর বাবা আমার স্বামী, স্বামী।
তাহলে আমার বাবা তোর কে হয়? ওটা তোর স্বামী আর আমি তোর আসামি।
বোকা কোথাকার।
তাহলে
আরে বোকা তা নয়, আমি তোর বাবার বধূ, বধূ।
ও আমার বাবার বধূ, ওই জন্য রাতের বেলায় খাইস তোর
হ্যাঁ।
চুপ!
মধু।
হারামজাদা, ছোট লোক জানোয়ার, কোথায় গেছিলি?
এই তোর মাকে ধর,
কে কে আমার কে আবার বারে?
এটা তোর মা, এটা
ওরে হারামজাদা, ওটা আমার মা না, ওটা তোর মা।
তা আমার মা তোর মা হয় না রে,
চুপ! আমার মা তোর স্ত্রী।
আমার মা তোর স্ত্রী,
হ্যাঁ,
আমার মা তোর স্ত্রী, আর তোমার হচ্ছে মিস্ত্রি, আর আমি নিহানার হাতরি।
আরে বোকা তা নয়।
আমার মা তোর স্ত্রী কি করে হইল রে?
কেন তাও জানিস না?
না,
ওরে হারামজাদা, আমি তোর মাকে বিয়ে করেছি।
তোর মাকে মার্ডার করে দেবো।
কেন মার্ডার করবি?
তুই আমার মাকে বিয়ে করেছিস, তোর মাকে আমি লিখা করবো রে হারামজাদা।
আমার মাকে তুই পাবি কোথায়?
তুই আমার মাকে কেন বিয়ে করলি?
হারামজাদা,
তুই নিমক খারাপ মানুষ।
কেন রে?
মা, তুই বাবাকে বিয়ে করলি তো আমাকে নিমন্ত্রণ করলি না?
কোথাকার? তুই তখন কোথায় ছিলি?
কোথায়?
তুই তখন বেটা ভগবানের কাছে ছিলি।
মোবাইল ছিল না বন্ধুদের কাছে, মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতাম।
বন্ড মূর্খ তুই। আরে তখন না তুই যখন মানে হবি তোর বাবার মস্তকে ছিলি।
ও তোর মাথায় ছিলাম, তোর টাক মাথাতে কত মুতে চেয়ার হয়ে গেছে
এই হারাম পেচ্ছাপ করেছে, হেগেছি হারাম জাদা কথা কর।
আরে তা নয় রে, ওই মস্তক থেকে তুই আমার এই গর্ভে এলি, এই পেটে।
তাহলে এই পেটে। বাবা তুই আর আমি মার পেটে ঢুকেছিলাম।
এই এই হারাম জাদা, ওই পেটে আমি ছিলাম।
মোর কোল খাবা নই, আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমিও তোমার মায়ের পেটে ছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের পেটে ছিলাম।
মা তোমার পেটে কতদিন ছিলাম?
হ্যাঁ বেটা। ও বেটা, ও কথা বলিস না রে বেটা।
কাঁদে না,
ও বেটা গো, তোকে আমি দশ মাস দশ দিন রেখেছিলাম।
কাঁদে না।
কাঁদছি কেন রে? কাঁদছি কেন?
তুই থাম তো রে ভাই,
এই এই এই, আমি তোর ভাই, আমি তোর ভাই
ওটা ভাই
মেলাক্ষণ পরে
হারাম জাদা, আমি তোর ভাই
ভাই।
মাথা ঠিক নেই।
হারাম জাদা।
এ বেটা, তোকে এই গর্ভে দশ মাস দশ দিন রেখেছিলাম।
হ্যাঁ বাবা, স্বামী স্ত্রীর মানে কি?
অর্ধাঙ্গিনী,
সুখ দুঃখ দুজনে ভাগ করতে হয়।
হ্যাঁ ভাগ করে নেওয়া।
তুই নিমো খারাপ মানুষ, মা যা আমাকে দশ মাস পেটে ধরলে, তো তোর পেটে পাঁচ মাসে নিলি না।
কেন? ওরে হারাম জাদা, তোর মা তো শুধু দশ মাস দশ দিন কষ্ট করেছে, আমি তোর জন্য দশ বছর কষ্ট করেছি।
আমার জন্য?
হ্যাঁ, দুই হাঁটু ছাল চলে গেছে, এই কপালে ছাল নেই, এই তোর জন্য দশ বছর কষ্ট করেছি।
কেমন করে কেমন করে? ও তাহলে আমি তোর দ্বারা তো হইনি, মাকে শিব বাবা করে গেল।
এই শিব বাবা করবে, শিব বাবা।
তুমি তো বলছো দশ বছর পর শিব বাবাকে বললাম, তারপরে মাকে খারাপ কথা নয় বাবা, শিব বাবা মাকে আশীর্বাদ করলো।
হ্যাঁ, দয়াতে তুই তোর মায়ের গর্ভে।
তারপরে আচ্ছা তুমি এত নিয়ম খারাপ কেন?
কেন রে?
মা তোমাকে রাতের বেলায় বগল ফাঁক দিয়ে দুধ খাওয়া ছিল কিছু,
এই তোকে বলতে আছে?
আবার বগলের ফাঁক দিয়ে দুধকে বাহির করে দিয়েছে। বাবা একবার মুখ লাগিয়ে চাপাং চাপাং,
এ রে বোকা, তুই একটা গাধা থেকে গেলি।
তুই এত দুধ চুষিস কিসের লেগে?
ওরে হারামজাদা,
আর দুধ খাবি খাবি বাখর দিয়ে খাবি।
হারামজাদা শোন,
শোন বেটা, দেখ তুই তুই কত বড় হয়েছিস, এখন তুই যদি দুধ খাস তো দাঁতে পোকা লেগে যাবে, লাগবে কি না? এত বড় বেটা যদি দুধ খায় দাঁতে পোকা লাগবে না বলতো?
এ মা, মা তোর দুধ ঝুলে গেছে কিসের লেগে? মা
আরে তুই খেয়ে খেয়ে।
এই বাবার দোষ, মুখে টেনে টেনে তোর দুধকে বড় করে দিয়েছে। তো মা যদি মনে করে বাবা দুধকে পেছনে উল্টে দিবে, চুষে চুষে খাবি।
শোন, এই দেখ বাবা, মা বাবার সঙ্গে কেমন করে কথা বলতে হয় তা তো আজ পর্যন্ত শিখলি না।
এটাও খারাপ কথা নয় বাবা, মানুষ ভাবছে খারাপ। দুধ হচ্ছে ভালো জিনিস, তবে কিসের দুধ জানো বাবা?
কিসে?
ওই যে মা বললো ঘোষের বাড়ির দুধ, সেই দুধ পেছন দিকে দিবে, আমি দেখতে পাবো না।
লুকিয়ে লুকিয়ে বগলের ফাঁক দিয়ে খাওয়াচ্ছিলাম।
হ্যাঁ আচ্ছা, লুকিয়ে লুকিয়ে যা করলি করলি, রাতের বেলায় বাবা তোকে ইয়া করছিল কেন?
ও বুঝতে পারিসনি, আমার মাজাটা খুব ব্যথা করছিল, তাই তোর বাবা টিপে দিচ্ছিল, টিপে দিচ্ছিল।
শোন বাবা, তুই যদি একটু লেখাপড়া শিখতি তাহলে এইরকম ব্যবহার, এইরকম কথাবার্তা মা বাবার সঙ্গে বলতে পারতি না।
বাবা আমি আর একটা জিনিস দেখলাম, ঘরের মধ্যে গর্ততে তুমি মাটি ভরছিলে
কি দেখলি? ও, তুই বুঝতে পারলি না বাবা, ওই চৌকির তলটা ইঁদুরে মাটি খুঁড়েছে।
না? হ্যাঁ ইঁদুরে দিয়ে।
হ্যাঁ, তাই তোর মা একটা ঝুড়িতে করে মাটি নিয়ে এলো, আর আমি লাঠি দিয়ে গুটিয়ে গুটিয়ে ওই খালটা বন্ধ করছিলাম।
আচ্ছা বাবা, ওই গর্ত বন্ধ হয়েছে?
বল, বন্ধ করছি বাবা, আবার ফুটো হয়ে যাচ্ছে।
বন্ধ হবে না, ওটা আল্লাহ সিস্টেম করে পাঠালছে। তুই যত মাটি দিবি সব গিলে নিবে।
আরে বাবা, ওর ভিতরে যে ইঁদুর আছে, ইঁদুরটাকেই তো মারতে পারছি না।
বাবা তাহলে আমি মূর্খ, আমাকে লেখাপড়া শিখে মানুষের মতো, হ্যাঁ মানুষের মতো মানুষ হতে হবে।
হ্যাঁ মূর্খ, লেখাপড়া শিখতে হবে। হ্যাঁ
আমাদের ভারতের সরকার নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গের সরকার হচ্ছে আমাদের মমতা দিদি, এরা ঘোষণা করে দিয়েছে টিপস সহিতে টাকা উঠবে না,
হ্যাঁ, কিছুতেই না, কোনো কাজই হবে না টিপস হইতে।
লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ, ভর্তি হতে হবে।
তাই স্কুলে আমাকে ভর্তি হতে হবে। বাবা মমতা দিদি প্রকল্প বার করেছে সবুজ সাথী, স্কুলে স্কুলে যাওয়ার জন্য সাইকেল দিচ্ছে, বাচ্চাদের মিড ডে মিলে জামা দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, জুতো দিচ্ছে, তোর দুটো আন্ডার প্যান্ট দিবে,
অনেক অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে, সব দিচ্ছে। আমাকে কেন দেবে? বাচ্চাদের দেবে।
খিচুড়ি দিচ্ছে, ডিম দিচ্ছে।
হ্যাঁ, খিচুড়ি দিচ্ছে, দিচ্ছে।
তাহলে স্কুলে গিয়ে লেখাপড়া শিখবো।
হ্যাঁ,
চলো বাবা, আমরা তিনজনে একসঙ্গে স্কুলে ভর্তি হবো।
আমাদের বয়স হয়ে গেছে, আমাদের এখন পড়াশোনা করার বয়স নেই।
তাই বুঝি?
হ্যাঁ, তোকে ভর্তি হতে হবে।
তাহলে
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে।
লেখাপড়া শিখেছে, গাড়ি চাপা পড়েছে।
ওরে মূর্খ কোথাকার, লেখাপড়া যে শিখে সে যদি বাইক চালায়, আনলিমিটে গাড়ি চালালে কন্ট্রোল করতে পারবে না, অ্যাক্সিডেন্ট হবে।
ও সেফ ড্রাইভ সেফ লাইফ, নিজে বাঁচুন অপরকে বাঁচান।
হ্যাঁ, যদি কোনো মূর্খ গাড়ি চালায়, আনলিমিটে গাড়ি চালালে কন্ট্রোল করতে পারবে না, সে অ্যাক্সিডেন্ট করবে।
হ্যাঁ তাই বুঝি?
হ্যাঁ তুই এক কাজ কর।
তাহলে বাবা তুমি তুমি আমাকে আশীর্বাদ করো, আমি স্কুলে যাব বাবা।
হ্যাঁ, এটা আবার কি রে?
তোমাদের পায়ে যা ধুলো পেছনে মাছা মাথায় দিয়েছি।
তোর মায়ের কাছে খাওয়া দাওয়া করে আয়, আমি মাস্টারের সঙ্গে একটু দেখা করে কথা বলছি তোকে ভর্তি করার জন্য।
হ্যাঁ বাবাই, স্কুলে মেয়ে ছেলে আছে তো?
বল। চুপ!
মেয়ে ছেলে থাকলে বলতি
বাপ বেটাতে বিয়া করবো,
কেন হবে
লাইন মারবো,
না? স্কুলে লেখাপড়া শিখতে যাবি, বদমাইশি করবি না, কেমন?
দুষ্ট মাস্টারের মাথা ফাটিয়ে দেবো।
আবার কেন ধরাবি?
খিচুড়ি খিচুড়ি বেশি না দিলে।
মাস্টারকে মারবি কেন? ওরে সে গুরুজন ব্যক্তি, মাস্টারকে মারতে নেই, অপমান করতে নেই।
ঠিক আছে
তোর মার কাছে খাওয়া দাওয়া করে আয়।
মা, আশীর্বাদ করবা।
বল বেটা। হ্যাঁ অব তোকে যদি আমি না আশীর্বাদ করি কে করবে বলতো?
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে। আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে।
বেটা রে
স্কুলেতে যাইব আমি গো, অবত বলি যে তোমারে, আশীর্বাদ কর গো মাতা, চলো স্কুলে।
চল বেটা।